আমার কি আছে? তেমন কিছুই নেই, ভালোবাসাটাই আছে। এখন তাকে যদি মনে হয় যে আমার ভালোবাসারই প্রয়োজন, তো ভালোবাসাই দিব। আর সে যদি বলে যে না আমার দুইটারই লাগবে, যে মনে করেন যে ভালোবাসাও দিতে হবে আবার ফের মানে স্বামীর পাকে যে মানে সব বিষয় নিয়ে আর কি, যে মনে করেন যে আমি তাকে সন্তুষ্ট করতে চাই।
এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি জীবনের গল্প। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক বোন আপনাদের সামনে বসে আছে। আমরা জানবো তার কি সমস্যা এবং কেন আপনাদের সাথে কথা বলতে এসেছেন। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। খুব সুন্দর করে আলহামদুলিল্লাহ বলে একটু হেসে দিচ্ছেন, মানে আপনি সবসময় হাসেন নাকি?
<laughs> জি।
আচ্ছা যাক, হাসা ভালো, আসলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো বোন, আপনার নাম এবং দেশের বাড়ি কোথায়?
আমার নাম রুনা লায়লা, আমার দেশের বাড়ি দিনাজপুর ফুলবাড়ি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি, আমার দুইটা বাচ্চা আর আমার মা আছে, আমার নানি একটা আছে অসুস্থ। তো এই পরিবার। বাট আমার কোনো স্বামী নাই।
মা, নানু, বাবা কি হয়েছে?
হ্যাঁ, বাবা নাই। বাবা আমি যখন প্রায় পাঁচ ছয় বছরে তখন বাবা মারা গেছে।
আচ্ছা, পাঁচ ছয় বছর বাবার আদর পাওয়া হয়নি, দেখাও হয়নি সেভাবে?
না, না, সেরকম না।
আচ্ছা, তো বাবাকে দেখা হয়নি। বাবা অল্প বয়সী না ফেরা দেশে চলে যায়। তো আমরা একটু জানতে চাচ্ছি, এই ছোট থেকে কার কাছে বেড়ে হওয়া ওঠা?
আমার নানি আমার যত সেবা, বড় করা, মানুষ করা, তৈরি করা আমার নানিই করছে।
আচ্ছা, নানি করছে। নানি বাড়ি ছিলেন ছোট থেকে?
হ্যাঁ, নানির বাড়িতেই ছিলাম।
আমরা জানতাম নানি বাড়ি থাকলে অনেকেই আদরে থাকে, আপনি কেমন ছিলেন?
ছিলাম মোটামুটি ইনশাল্লাহ ভালোই ছিলাম। কখনো কষ্ট বুঝতে দেয় নাই, অভাব বুঝতে দেয় নাই। যতটুক তার সামর্থ্য হয়েছে ততটুক দিয়ে, মানে যেটা চাইছি সেটাই পাইছি ওনার কাছে।
কত বছর ছিলেন নানু বাড়ি?
প্রায় সাত থেকে আট বছর হবো তখন থেকে ছিলাম।
মানে আগে ছিলেন পাঁচ বছর ছোট, তারপরে আট বছর, আট পাঁচ তেরো, মোটামুটি বড় হয়ে গেছে নানু বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, বড় হয়ে গেছি।
আচ্ছা, তা তেরো চোদ্দ বছর বয়স, তখন তো আপনি একজন একদম যুবতী নাকি?
হুম, জি।
তাই আসলে পড়ালেখার বিষয়টা একটু জানতে চাচ্ছি।
পড়ালেখা ভাইয়া আমি সেরকম করতে পারি নাই, যে ফোর ফাইভ থেকে পড়ছি। তো অনেক ছোট থেকে বিয়ে হয়েছিল, তো আমি মনে করেন যে আমাদের পাশাপাশি ছেলেপেলেগুলো ভালো না, তাই ছোট থেকেই বিয়ে দিছিল। তো বেশি পড়ালেখা করতে পারি নাই, ফাইভ পর্যন্তই পড়ালেখা করতে পারছি।
বিয়ে কে দিয়েছে, নানু বাড়ি থেকে না মা দিয়ে দিয়েছে?
মা দিয়ে দিয়েছে।
আচ্ছা, নানুকে জানায়নি?
না, কেউ জানে না।
নানুর কাছে নানুর কাছে বড় হলেন, নানু কষ্ট পেয়েছে না?
অনেক কষ্ট পেয়েছে।
আপনি কেন জানাননি?
আমি জানার সুযোগটা পাই নাই।
মানে কখন স্বামী বাড়ি যাবেন নাকি?
হ্যাঁ, আমি নিজেও জানতাম না যে আমার কবে বিয়ে হবে, কখন বিয়ে হবে, কোন টাইমে বিয়ে হবে, সব কিছু।
মন না অস্থির হয়ে আছিলেন যে কখন স্বামীর সাথে চলে যাবেন?
তেমন কিছু না, মানে
এমন কিছু? আচ্ছা, এইমাত্র। আচ্ছা, তো এই যে বিয়ের পরে কি নানু বাড়ি যাওয়া হয়েছে জামাইকে নিয়ে?
হ্যাঁ, অনেকবার যাওয়া হয়েছে। এখন পর্যন্ত মনে করেন আমি একাই যাই, যেহেতু আমার স্বামী নাই, আমাকে একাই যাইতে লাগে। যদি স্বামী থাকতো তাহলে স্বামীকে নিয়েই যেতাম।
স্বামী নেই সে বিষয়ে আমরা আলোচনা করব, কিন্তু নানুর কষ্টের কথা একটু শুনি। যখন আপনি প্রথম নানুর বাড়ি গেলেন আপনার হাজব্যান্ডকে নিয়ে, নানুর প্রতিক্রিয়া কি ছিল?
কি ছিল, ভালোই ছিল, ভালোই বাসতো।
বলেন এই জন্য না জেনে বিয়ে করেছিস
হ্যাঁ, এটা তো বলবেই, এটা স্বাভাবিক, এটা বলারই কথা। তারপরেও মেনে নিছে, মেনে নিচ্ছিল না। এখন নিচে দেখতেছে যে একটা মাত্র আমার নাত, হ্যাঁ নাতনি, তাই বাধ্য হয়ে মেনে নিছে।
নাতনি।
মোটামুটি ভালোই ভালোবাসতো।
আচ্ছা
তার নামে কখনো খারাপ কথা বলবো না যে ভালোবাসে নাই, দেখে নাই, অনেক বেশি ভালোবাসছে।
আচ্ছা, বিয়েটা আসলে আপনার মাই দিয়েছে মূলত, আপনার পছন্দ কেউ ছিল না?
জি। না, আমার পছন্দের কেউ ছিল না।
প্রেমও করেননি?
না,
আমরা জানি নানু বাড়ি থাকলে বলে অনেকে প্রেম করার সুযোগ পায়, নানু বলে এই সেই সুবিধা করে দেয়।
আমি সুযোগ পাইনি। পাই নাই।
পাননি?
জি না।
নানু খুব কড়া ছিল?
হুম।
আচ্ছা, তাহলে নানু মনে হয় প্রেম করছিল।
তা জানি না।
আচ্ছা, আপনি কথায় কথায় হাসেন কেন বলেন তো? আচ্ছা, অনেক হাসি আপনার। আচ্ছা, এই যে স্বামীকে নিয়ে যে আপনি দীর্ঘদিন সংসার করেছিলেন, কতদিন?
প্রায় সাত থেকে আট বছর করছিলাম, যেহেতু আমার দুইটা বাচ্চা, প্রায় বাচ্চাও আমার অনেক বড় হয়ে গেছে।
জোরে বলবেন।
সাত থেকে আট বছর সংসার করছিলাম। তো আমার দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা যেহেতু এখন বড় হয়ে গেছে, তো মনে করেন যে যখন আমার মেয়েটার আড়াই বছর তখন চলে গেছে, তখন পর্যন্তই। এখন তার সাথে আমার কোনো যোগাযোগ নাই, কোনো কালেকশন নাই। সে ফোন দেয় না, বাচ্চার কথা বলে না, আমিও আবার ফোন দেই না।
মূলত সাত বছর আপনি সংসার করেছেন, তার থেকে আড়াই বছর মাইনাস, মোটামুটি পাঁচ বছরের কাছাকাছি।
হ্যাঁ, মাইনাস, হ্যাঁ। পাঁচ বছর, হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছর।
তাই পাঁচ বছর ধরে আপনি সংসার করেছেন, আসলে কি নিয়ে এই সমস্যা হয়েছিল আপনার সেই প্রাণের স্বামীর সাথে, একটু যদি বলেন।
আসল কথা বলতে গেলে কি ভাইয়া, আমি মনে করেন যে বিয়ের পর থেকেই কাজ করেই খাইতাম। তো আমার স্বামীটা একটু নেশা করতো, তো নেশার টাকা দিতে পারতাম না, মাঝে মধ্যে মায়ের ডাং দিত। হ্যাঁ, তার ইচ্ছে থেকেই পালাইছে, আমার ইচ্ছা থাকে না। সে আমাকে ডিভোর্স দিছে, ডিভোর্স দিয়ে চলে গেছে। আমি কার সাথে গেছে, কিভাবে গেছে, কেন গেছে তা বলতে পারবো না।
আমরা জানি বিয়ের পর একমাত্র নেশা থাকে ওয়াইফের, সে আবার আর এক নেশা ধরলো, তার মানে আপনার কাছে কোনো নেশা জিনিস নেই, এটা আমরা ধরে নেব?
কাছ থেকে না। হ্যাঁ,
কেন নেই?
এখন
কি অভাব ছিল?
ওইটা এখন কেমনে বুঝাই বললামই তো, আমি যতটুক পারছি স্বামীকে হেল্পও করছি, তার মনের ভিতর ঢুকতেও চাইছিলাম যে সারা জীবন জানি ওর মনের ভিতরেই থাকি। ও আমাকে বুঝলো না, চলে গেল। এখন কেন গেল?
কতদিন ভালো ছিলেন?
প্রায় ছিলাম পাঁচ বছরের মতো তো সংসারে করছি, মনে করেন দুই থেকে দেড় বছর পর্যন্ত ভালোই ছিলাম।
তখন খুব আদরে ছিলেন?
হ্যাঁ, আদরেই ছিলাম।
কি বলে ডাকতো?
নাম ধরেই ডাকতো, যখন বাচ্চা হলো বাচ্চার মা নাম ধরে ডাকতেছিল।
আসলে ভালোবাসাটা কমলো কি কারণে? আপনার কাছ থেকে কোনো অবহেলা পেয়েছে?
কখনোই না।
আপনি কি কারোর সাথে সম্পর্ক করেছিলেন জানতে পারায়?
না। না না, সেটা নিয়ে না, কিন্তু আমার যতদূর সম্ভব বন্ধু বান্ধব নিয়ে ঘোরাফেরা বেশি করতো, তারাই খারাপ করছে।
মেয়েরা বলে স্বামীর দোষ, আবার স্বামী বলে মেয়েদের দোষ। আসলে দুইজনকে একসাথে বসানো যায়?
<chuckles> যায় না।
আচ্ছা, আমরা একটু কথা বলছিলাম পারিবারিক বিষয় নিয়ে। আসলে এই এই যে আপনি বলছেন যে আপনার হাজবেন্ড ভালো ছিল না, আপনার কাছ থেকে কোনো ভালোবাসা কমতি নেই, তাহলে কেন যাবে এটা আপনার কাছে জানতে চাই আমরা।
এখন আমি তো কাজে গেছিলাম, আমি অতটাও জানি না যে ও একাই গেছে না কোনো মেয়ে ধরে গেছে না কারো পরামর্শ হয়ে গেছে। আমি আসে দেখতেছি সে বাসার মধ্যে নাই। হ্যাঁ, তো আমি পাশাপাশি ভাবিকে একটা জিজ্ঞাসা করলাম কোথায় গেছে, বলে জানি না। তো দিন দেখলাম রাত দেখলাম সে আসে না। তো ভাবলাম ওর মাকে ফোন দিই, ওর মাকেই ফোন দিছিলাম, তার মাও বলতেছে যে না আমার কাছে আসে নাই। তো তারপর থেকে অনেক টেনশন করছি যে কখন আসবে কবে আসবে। হ্যাঁ, বলে গেল না, কারো ফোন দিয়ে তো জিজ্ঞাসা করতে পারতো। তো বাট এখন পর্যন্ত তার সাথে আমার কোনো যোগাযোগ নাই। সে চলে গেছে তো গেছেই।
তার সাথে কি ডিভোর্স হয়েছে?
হ্যাঁ, সে আমাকে ডিভোর্সের কাগজ দিয়ে পাঠাইছে।
আইন অনুযায়ী যা পাওয়ার তিনি সব দিয়েছেন?
না, সেটা পাইনি, শুধু কাগজটাই পাইছি।
সন্তানের কি হবে?
এখন সন্তান তো আছে আমার কাছে, যেহেতু কয়ে মনে করেন যে ফোন একটা তো ওসিলা লাগে না, যে সন্তানের কারণে আমি একটা ফোন দেই কথা বলি, সেটাও তো করতেছে না। তাহলে কিভাবে আশা করবো ওর কাছে যে সন্তানের কোনো খাওয়া কিংবা ভরণ পোষণ দিতে পারবে?
এখন আপনি কি চাচ্ছেন?
এখন চাচ্ছি যে যে আসছি ক্যামেরার সামনে, জানি মনের মতো একটা ভালো স্বামী পাই, যাই যেভাবে আমাকে চালাবে আমি সেভাবেই চলবো, কিন্তু আমার মনের মতো হইতে হবে।
যদি মনের মতন না হয় আবারও ছেড়ে দিবেন?
মনের মতো না হলে তো বিয়েটাই হলো না, তো কিভাবে আর ছেড়ে দিব বলেন?
আপনারা মেয়েরা এমন কেন? ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে ছেড়ে দিবেন, এরকম কেন আপনারা?
সেটা সেটা সেটারও একটা মানে আছে। এখন মনে করেন যে হ্যাঁ স্বামীর জ্বালা নেওয়া যায় কোনটা, মনে করেন যে সম্পূর্ণ আনে দিল, সে বাইরে মনে করেন যে এনজয় করলো, কোনো মেয়েকে ধরে থাকলো, সেটার বিষয় নিয়ে কিন্তু আমার কোনো অবজেকশন থাকবে না। আর আমাকে যদি না খাওয়ায় রাখে আর আমার সামনে যদি অন্য মেয়ে নিয়ে মানে ফাইজলামি করে, তাহলে তো সেটা আমি সহ্য করে নেব না, তাই না? সেটা কোনো মেয়েই সহ্য করে নেবে না।
আপনি ভালোবাসা দিতে পারেন না দেখেই তো আরেক জায়গায় যায়।
না, সে তো আমাকে কখনো স্পষ্টভাবে বলেই নাই যে আমি তোর কাছে কিংবা তোমার কাছে ভালোবাসা পাইলাম না, অন্য মেয়ের কাছে যাচ্ছি, সেটা তো না।
আচ্ছা, ভালোবাসা তো আহ, বলে আহ, কাউকে শেখানো যায় না, মন থেকে নিতে হয়।
সে আমি তো বললাম আমার কাছে যাই আসবে সে কখনো মানে বলতেই পারবে না যে তার কাছে আমি মানে একটু ভালোবাসার জন্য কষ্ট পেয়েছি, ঠিক আছে?
অনেক ভালোবাসা আছে,
অনেক ভালোবাসা আছে, দিতে পারি এবং কি দিব, যা আমার হয়ে যাবে।
সব সব দিতে পারবেন?
জি, সত্যি।
সত্যি আছে তো?
হুম।
বলার সুযোগ দিবেন তো?
আচ্ছা, কি আছে যে আপনি তাকে আটকিয়ে রাখতে পারবেন? দর্শক শুনছিলেন, সে সব কিছু বিনিময় হলেও তার স্বামীকে আগলিয়ে রাখবে, এমন একটি মানুষ চায়।
হুম।
তো সেই কথাগুলো আমরা শুনছিলাম তার কাছ থেকে। আমরা পরবর্তীতে আরও কিছু কথা শুনবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।